আসসালামু আলাইকুম, Technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা অনেকেই চাই যে আমাদের মোবাইল নাম্বার দিয়ে অথবা ইমেল নাম্বার দিয়ে কেউ সার্চ করে আমাদের ফেসবুকে যাতে খুঁজে না পায়, এর জন্য কয়েকটি সেটিংস আমাদের পরিবর্তন করে দিতে হয়। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে দুই একটি সেটিংস পরিবর্তন করে দিয়ে আপনি নিজেদের প্রাইভেসি ঠিক রাখবেন ফেসবুকে, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। ফেসবুকের গুরুত্বপূর্ণ দুটি সেটিংস পরিবর্তন করার জন্য যা যা করতে হবে এখন আমি তা দেখিয়ে দিচ্ছি। এজন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, সেখানে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন, কারণ এখানে সেটিংসগুলো ঠিকঠাক মতো পাওয়া যায়। এটি হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস। এখানে আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সোজা উপরের দিকে লক্ষ্য করুন, থ্রি লাইন বা প্রোফাইল পিকচার নামে একটি অপশন খুঁজে পাবেন। এখানে ক্লিক করে নিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি থ্রি লাইন অপশনে ক্লিক করে নিচ্ছি। এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন একটু নিচের দিকে লক্ষ্য করুন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে নিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরের দিকে লক্ষ্য করুন, সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে নিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু নিচের দিকে লক্ষ্য করুন, প্রাইভেসি চেক আপ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি প্রাইভেসি চেক আপে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি অপশন আমার সামনে চলে এসেছে। এখন নিচের দিকে লক্ষ্য করুন, how people can find you on Facebook, অর্থাৎ ফেসবুকে আপনাকে কিভাবে খুঁজে পেতে পারে, মানুষ আপনাকে ফেসবুকে কিভাবে খুঁজে পাবে, এরকম একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি এই জায়গায় ক্লিক করে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন নিচের দিকে লক্ষ্য করুন, কন্টিনিউ নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সোজা উপরের দিকে লক্ষ্য করুন, who can send you friend request, এই জায়গায় এভরিওয়ান দেওয়া রয়েছে, এটা সিলেক্ট করে দিবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড। এই জায়গাটা একটু পরিবর্তন করে নিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ফ্রেন্ডস অফ ফ্রেন্ড নামে যে অপশনটি রয়েছে এখানে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, অর্থাৎ ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস লেখাটি ভিজিবল হবে। তারপরে নিচের দিকে লক্ষ্য করুন, নেক্সট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন উপরের দিকে লক্ষ্য করুন, people with you phone number, অর্থাৎ আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে মানুষ ফোন নাম্বারের মাধ্যমে। আমরা চাচ্ছি না কেউ ফোন নাম্বারের মাধ্যমে আমাকে খুঁজে পাক, এর জন্য এডিট নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। এই যে এডিট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি পপ আপ উইন্ডোজ আমার সামনে চলে এসেছে।
এখন নিচের দিকে লক্ষ্য করুন, নান নামে একটি অপশন রয়েছে, নান। এই যে বলের মতো আইকনটা এখানে ক্লিক করে দিলেও হবে অথবা নান লেখাটার উপর ক্লিক করলেও হবে। আমি বলের মতো আইকনটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিচ্ছি। এখন আমাকে আর ফোন নাম্বারের মাধ্যমে কেউ খুঁজে পাবে না। আমাকে খুঁজে পেতে হলে অবশ্যই আমার দেওয়া আইডির নেম বা ইউজার নেম দিয়ে খুঁজে পেতে হবে। এখন নিচের দিকে লক্ষ্য করুন, এডিট নামে একটি অপশন রয়েছে এবং people with your email address, অর্থাৎ ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমাকে খুঁজে পাবে। আমি এডিট অপশনে ক্লিক করে দিচ্ছি যাতে আমাকে কেউ ইমেলের মাধ্যমে খুঁজে না পায়। এডিট অপশনে ক্লিক করার পর এই যে নান অপশনটা দেখতে পাচ্ছেন, এই নান অপশনে ক্লিক করে দিতে হবে, অর্থাৎ নান অপশনটা ভিজিবল করে দিতে হবে। আমি নান অপশনে ক্লিক করে দিচ্ছি, অথবা এই যে বলের মতো আইকনটা এখানে ক্লিক করে দিলেও চলবে। আমি বলের মতো আইকনটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে এখন আমাকে আর কেউ ইমেলের মাধ্যমেও খুঁজে পাবে না। এখন নেক্সট অপশনটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন উপরের দিকে যে অপশনটি রয়েছে এটা অফ করে দেবেন। দেখুন এই যে অন করা রয়েছে, এই অপশনটা আমাকে অফ করে দিতে হবে। এই অপশন অফ করার জন্য এই যে বলের মতো আইকনটা এখানে মানে ধরে চিপে ধরে বাম পাশে ছেড়ে দেবো। দেখুন অফ হয়ে গেছে। এখন নেক্সট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে আসছে। এখন আমরা যদি ব্যাক করে যাই তারপরেও হবে, অথবা রিভিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেও হবে। আমি ব্যাক করে যাচ্ছি। এরকম নিত্য নতুন চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি টিপস অ্যান্ড ট্রিক্স অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।